আহ্বান জানাই, আসুন নিজেদের চাকরির দাবিতে, কর্মসংস্থানের দাবিতে এই কিউআর কোড, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা আমাদের যে অফিসিয়াল পেজ রাজ্য যুব কংগ্রেসের।
নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ, সঙ্গে আমি অনিকেত। দুর্নীতি, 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 শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, আর তার সাথে কর্মক্ষেত্র দুর্নীতি। এই দুর্নীতির কিন্তু একটা চাদরের কিন্তু স্তর পড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গ সরকারের যে কর্মকর্তারা তাদের মাধ্যমে। আমরা যেখানে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি শিক্ষাক্ষেত্রে দুর্নীতির, যেখানে শিক্ষকদের চাকরি চলে গিয়েছে, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, ভুল ওষুধের মাধ্যমে চিকিৎসা হয়েছে, যার জন্য যে সাধারণ মানুষ তাদেরকে অসুস্থতা পড়তে হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে কর্মক্ষেত্রে দুর্নীতি। আর সেখানের মধ্যেই আমাদের একটা শহরের কথা না বললেই নয়, সেটি হচ্ছে আসানসোল। আসানসোল যে শহরটাকে আমরা জানি একটা শিল্পের শহর হিসেবে, সেই শিল্পের শহর আস্তে আস্তে কিন্তু যে নাম, তাদের যে পরিচিতি, তার যে খ্যাতি, তা কিন্তু হারাতে চলেছে। এবং তার সবচেয়ে বড় যে কারণ সেটি হচ্ছে এই কর্মক্ষেত্রে দুর্নীতির জন্য। আসানসোলের মধ্যে যে একটি জায়গা প্রচলিত আছে যার নাম বার্নপুর, বার্নপুরের কারখানা, যার মধ্যে লাখ লাখ যে সাধারণ মানুষ তারা কিন্তু কাজ করে, খেটে খায়, সেখানেও কিন্তু দুর্নীতি দেখা যাচ্ছে। এবং এই দুর্নীতি যাতে না হয় সেই জন্যই কিন্তু পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। এবং সেই বিষয়ে আজকে তারা সাংবাদিক সম্মেলন করলেন এবং জানালেন তাদের আগামী কর্মসূচির কথা এবং কি জন্য তারা এই কর্মসূচি করছেন সেই বিষয়টি জানালেন। চলুন শুনে নেওয়া যাক সেই বক্তব্যগুলি।
আহ্বান জানাই, আসুন নিজেদের চাকরির দাবিতে, কর্মসংস্থানের দাবিতে এই কিউআর কোড, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা আমাদের যে অফিসিয়াল পেজ রাজ্য যুব কংগ্রেসের এবং কংগ্রেসের যে পেজ সেখানে পাবেন, সেখান থেকে এই কিউআর কোড নিয়ে আপনারা স্ক্যান করে নিজেদের তথ্য আপনারা সেখানে গুগল ফর্মের মাধ্যমে আপনারা নিজেদের তথ্যটা সেখানে রাখুন। আমরা আগামী 30 তারিখ যে বার্নপুরে ইসকো ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে, তার পাশাপাশি রবি বললই প্রত্যেকটি জেলাতে লেবার কমিশন থেকে শুরু করে কর্মসংস্থানের দাবিতে আমরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জগুলোতে তাদের এই ডেটাগুলো আমরা পৌঁছে দেব। এর বাইরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, জয়রাতুল আছে, ও উত্তর দেবে।
পাশাপাশি যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই টি শার্ট বেকার যুবক যুবতীদের আমরা এটা মানে দেব। তারা এটা প্রচারের অঙ্গ হিসাবে যুব কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধীর ছবি, যে জননেতা, জননায়ক, আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী বেকার যুবকদের স্বার্থে সংসদের মধ্যে তিনি যে আওয়াজ তুলছেন, তারই প্রতীকী হিসাবে এই টি শার্টটাও আমরা আজকে লঞ্চ করলাম। এরপরে আগামী 30 তারিখ যে বার্নপুর চলো ডাক দেওয়া হয়েছে রাজ্য যুব কংগ্রেসের পক্ষ থেকে, সারা রাজ্যের বেকার যুবক যুবতীদের পাশাপাশি সারা রাজ্যের যুব কংগ্রেসের কর্মীরা আগামী 30শে জুন বার্নপুরে ইসকো যে কারখানা, সেই কারখানা ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে, সেখানে অংশগ্রহণ করবে। এ বিষয়ে সবিস্তারে পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেসের সভাপতি ভাই রবি যাদবকে আমি বলবার জন্য অনুরোধ করছি।
সেখানে আমরা জানিয়েছিলাম আমাদের আসানসোল দুর্গাপুরকে শিল্পনগরী বলা হয়। শিল্পনগরী মানে যেখানে শিল্পর মানে आप समझिए, जहाँ पर शिल्प की भंडार हो, जहाँ पर लोगों को रोजगार के लिए इधर उधर भटकना ना पड़ता था, उसको हम लोग शिल्प नगरी बोलते हैं। आज ऐसा क्या हुआ कि तमाम शिल्प धीरे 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 बंद हो गए। आपको याद होगा 1998 में जब पहली बार बीजेपी की सरकार बनी थी, सबसे पहले कुल्टी कारखाना, जहां से मैं आता हूं, बिलोंग्स करता हूं, उसको बंद कर दिया गया था। 2005-6 में जब वही क्रम में जब बर्नपुर कारखाना इसको के अंदर चल रहा था और वो कारखाना बंद होने की कगार पे था, तब वहां के हमारे उस समय के तत्कालीन प्रधानमंत्री स्वर्गीय डॉक्टर मनमोहन सिंह जी ने हमारे उस समय के तत्कालीन राष्ट्रपति स्वर्गीय प्रणब मुखर्जी, जिन्हें हम लोग बहुत प्यार से सम्मान से दादा बुलाते हैं, और हम सबके प्यारे दादा स्वर्गीय प्रिय रंजन दास मुंशी जी ने स्वयं बरनपुर जाकर वहां पर 18,000 करोड़ रुपए का एक निवेश करके और सेल के साथ मर्जर किया था। उन तमाम लोगों ने कांग्रेस की विचारधारा, आइडियोलॉजी को वहां पर स्थापित करने का काम किया था और उन्होंने बताया था, वहां के शिल्पांचल नगरी के वासियों से एक वादा किया था कि ये कारखाना में ताला नहीं लगेगा, ये कारखाना में निवेश इस कारखाने के डेवलपमेंट के लिए किया जा रहा है और ये कारखाना में निवेश कोई प्रॉफिट देखकर नहीं होगा, ये निवेश यहाँ के साधारण परिवार जो वहाँ के रहने वाले स्थानीय बेरोजगार लोग हैं, जैसे जैसे कारखाना बढ़ता जाएगा वैसे वैसे वहाँ पर रोजगार क्रिएट होंगे, वहाँ के बच्चों को रोजगार मिलेगा। आज ठीक उसी क्रम में जब वहाँ पर सेल लगभग 36,000 करोड़ रुपए का नया निवेश लेकर आ रही है, तो हम तमाम लोग वही कांग्रेस की आइडियोलॉजी, विचारधारा, आप देखेंगे जिस तरीके से पश्चिम बंगाल में और पूरे मेरे जिले में, दादा ने बताया कैसे पश्चिम बंगाल, पूरे पश्चिम बंगाल का हाल ये, मेरे जिले में भी आज लोगों को रोजगार नहीं मिल रहा है। लोग जो शिल्प नगरी में रहते हुए भी उनको रोजगार के लिए कहीं गुजरात, महाराष्ट्र और कहीं दूर दराज इलाकों में जाना पड़ता है, उनको गालियां सुननी पड़ती है। और हमारे जिले में बहुत सारे शिल्प होते हुए भी जिस तरीके का वहाँ कल्चर बन गया है पैसा लो नौकरी दो का, इसके खिलाफ में, इसके विरोध में हम तमाम लोगों ने एक प्रेस किया था। और आज ये क्यूआर कोड के माध्यम से दादा ने हमें इसको, आपने देखा कि दादा ने इसे लॉन्च किया है। आज के माध्यम से ये हमारे जिले में ये क्यूआर कोड हर गली, हर मोहल्ले, हर सड़क पर होगा, जहाँ पे हम तमाम लोग आह्वान कर रहे हैं कि वहाँ के स्थानीय जो बेरोजगार युवा है, जो वहाँ के रहने वाले बासिंदा है और जो वहाँ के लोग हैं, उन तमाम लोग अपना यहाँ पर डाटा डालेंगे। वो डाटा में उनसे 5 बेसिक चीज नीड पूछी जा रही है। उनका नाम क्या है, उनका डेट ऑफ बर्थ क्या है, उनकी क्वालिफिकेशन कितनी है और उनका मोबाइल नंबर क्या है और किस असेंबली से रहते हैं। क्योंकि हम लोग चाहते हैं कि बरनपुर कारखाना जैसे जैसे बढ़े, वहाँ के स्थानीय लोग जो कारखाना के आसपास में रहते हैं, उनके घर में भी चूल्हा जले, ये पहले व्यवस्था हो, इसलिए हम लोग असेंबली को वहाँ पर जिक्र कर रहे हैं। और आने वाले दिनों में ये डाटा को सिर्फ सेल पे नहीं, सिर्फ सेल को देकर वो वहाँ पे नौकरी देने, वहाँ के रोजगार देने की बात नहीं। আমরা সবাই কিন্তু ওখানকার যে আমাদের প্রশাসনিক অধিকারী ডিএম স্যার কাছেও আমরা এই ডাটাটা দেবো এবং ওখানকার যে আমাদের লেবার কমিশন তাকেও আমরা ওই ডেটাটা দেবো। আপনারা জানেন আমাদের ওখানে ছোট ছোট প্রচুরগুলো শিল্প আছে, সেইটা মানে ওই শিল্পটাতে কিভাবে ওখানকার ছোট ছোট মানে কোম্পানিতে কিভাবে আমাদের ওখানকার বেরোজগার ছেলেদের চাকরি হয় সেটা আমরা দেখব। কেন আপনারা জানেন আজকে যে সরকার বা কেন্দ্রে বা আমাদের রাজ্যে আছে সেটা শুধুমাত্র একটাই কাজ, ধর্ম প্রচার আর ধর্ম নিয়ে গালাগালি, তার ছাড়া তো কোনো কিছু নেই। एक ही काम है, धर्म को लेकर दुष्प्रचार करना है, किसी को हिंदू बनाना है, किसी को मुसलमान बनाना है। और सबसे ज्यादा अगर कुछ नहीं मिले तो लॉटरी, डियर लॉटरी बेचो, और उसके बाद भी कुछ नहीं मिले तो 5 रुपए का पौवा पीने के लिए सबको मिले। इससे ज्यादा वो वहाँ पर डेवलपमेंट के लिए कुछ नहीं है, वहाँ का रोजगार के लिए कुछ सोचा नहीं जा रहा है। इसलिए यूथ कांग्रेस यहाँ से, इस स्टेट ऑफिस से पूरे जिला तक, बूथ स्तर तक ये जाएगा और वहाँ के बेरोजगार युवाओं के अधिकार के लिए यूथ कांग्रेस लड़ाई लड़ेगी। जय हिंद।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যে একের পর এক দুর্নীতি হয়ে যাচ্ছে। তার মধ্যে রাজ্য সরকারের শিক্ষা দুর্নীতি বা স্বাস্থ্য দুর্নীতি বাদই দিলাম, শিল্পের যে দুর্নীতি, মানুষজন নিজের রাজ্যে চাকরি পাচ্ছে না, নিজের রাজ্যে চাকরি না পেয়ে অন্য রাজ্যে যাচ্ছে, সেখানে তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি যে ভাষাগত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, আর নিজের বাড়ির থেকে দূরে গিয়ে অন্য একটা জায়গায় থাকার কষ্টটা আলাদা। সেখানে নিজের রাজ্যে যদি কাজ পাওয়া যেত তাহলে খুব ভালো হতো। তো এই বিষয়টাই আপনি কীভাবে দেখেন?
দেখুন, এই বাংলা আপনি শিল্পনগরী বলতে না, আমরা তো শিল্প শহর থেকে আসছি, এই শিল্পনগরী, এখানে থেকে শিল্প তৈরি হয়েছে। কিন্তু আজকে যেভাবে রাজনীতিটা হয়ে গেছে, শুধুমাত্র ধর্ম নিয়ে, শুধুমাত্র কিভাবে ভোটটা নেওয়া যায়, মানুষকে মূর্খ বানিয়ে বা আপনি বলুন একদম বেলজ্জভাবে শুধু ভোটের রাজনীতি চলছে। কাউকে 2000, কাউকে 500 টাকা দিয়ে বিক্রি, ভোটটা কিনে নিয়ে তারপরে এখানকার যে বেকারদের, যাদের ভবিষ্যতটা পুরোই বরবাদ। আপনি দেখুন, এখানে আজকে মানে সিবিপি নিয়ে নিন, তারপরে আপনি এখানকার যারা শিক্ষক তাদেরকে নিয়ে নিন, সবাই তো মানে চাকরি নিয়ে তো আপনি এখানে গল্প করবেন না। মানে এই সরকার শুধুমাত্র দুটো কাজ করছে, মানুষকে কিভাবে মানে বেলজ্জিত করে ওর ভোটটা নিয়ে শুধু টাকার খেলা বিনিয়োগ, শুধু চুরি, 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 কয়লার চুরি বলুন, লোহার চুরি বলুন, জমিনের চুরি বলুন, এই যে ধরনের আপনি চুরি বলেন, সব তো আমাদের রাজ্যে চলছে। আর এমন একটা ফার্স্ট আমরা দেখতে পাই, পুরো আপনি ভারতবর্ষের সব স্টেটে যখন ঘুরবেন, কোনো স্টেট যখন সরকার
আগামী দিন যে আপনাদের 30 তারিখে যে কর্মসূচি আছে, সেটা নিয়ে কিছু বলুন।
আমাদের এখন গ্রামে গ্রামে আমরা কিউআর কোডটা নিয়ে যাব, দরজা দরজায় গিয়ে আমরা মানুষকে বলবো, আমাদের ভাইদেরকে বলবো ডাটাটা ভরো। কেন যদি ডাটা না থাকে তাহলে আমরা ডিএম কাছেও প্রেসার বাড়াতে পারছি না। আপনি জানেন, ডিএম কাছে ডাটা না থাকলে আমরা কিছু জবাব দিতে পারবো না। এবং সেল আধিকারিককে যদি আমরা বলি এখানকার লোকালদেরকে চাকরি দিতে হবে, তারাও তো খুঁজবে ডাটা দাও। যদি আমরা ডাটা না দিতে পারি তাহলে সেম তো বিজেপি এবং টিএমসি সেম ভাবে ওরা বলবে, ঠিক আছে 50টা 50টা করে লোক দিয়ে দাও, তাহলে 50টা লোক কারা হবে? ওর পার্টির মানে যারা কর্মী বা যারা 1 লাখ 2 লাখ টাকা করে দিয়েছে। আমরা বলছি না এটা কোনো জাতি রঙ্গ দেখে, ভেদ দেখে আমরা করছি না। এটাতে কোনো তৃণমূল কংগ্রেসও যারা করে তারাও ভরতে পারে, যে বিজেপি করে তারাও ভরতে পারে। একটাই এই কিউআর কোডটা ভরার যে মানে যারা অধিকার, সেটা শুধুমাত্র ওখানকার বাসিন্দা।
ধন্যবাদ। আপনার।